আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডক্টর এম এন পারভেজ আছি আপনাদের সাথে। আজকে পুনরায় হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। দর্শক, আপনি কি জানেন আমাদের দেশের প্রতি 10 জন নারীর মধ্যে একজন থাইরয়েড সমস্যায় ভোগেন? ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া অথবা ওজন কমে যাওয়া, চুল পড়া, মানসিক অস্থিরতা, এগুলোকে অনেকেই আলাদা আলাদা সমস্যা ভেবে চিকিৎসা নেন, কিন্তু এটার কারণ থাকে থাইরয়েড গ্রন্থি। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো থাইরয়েডের আসল কারণ, লক্ষণ, হোমিওপ্যাথিতে কিভাবে কার্যকরভাবে চিকিৎসা হয় এবং কোন ওষুধ কখন ব্যবহার করবেন, এটির ডোজ সম্পর্কে একদম স্পষ্টভাবে। দর্শক, থাইরয়েড আসলে কি? থাইরয়েড হলো আমাদের গলার সামনে প্রজাপতির মতো একটি গ্রন্থি, যা থাইরক্সিন ও ট্রাই আইডোথাইরোনিন নামের হরমোন তৈরি করে, যা আমাদের শরীরের মেটাবলিজম, শক্তি, তাপমাত্রা, এমনকি মানসিক ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এই হরমোন কম বা বেশি নিঃসৃত হলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়। দর্শক, এখানে দুই ধরনের সমস্যা দেখা যায়। হাইপোথাইরয়েডিজম যখন থাইরয়েড কম কাজ করে এবং হাইপারথাইরয়েডিজম যখন থাইরয়েড বেশি কাজ করে। দর্শক, থাইরয়েডের কিছু সাধারণ লক্ষণ রয়েছে। হাইপোথাইরয়েডিজমের লক্ষণ ওজন বেড়ে যাওয়া, চুল পড়া, ত্বক শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বারবার ঠান্ডা লাগা, মনমরা ভাব বা বিষণ্ণতা। এবং হাইপারথাইরয়েডিজমের লক্ষণ হচ্ছে ওজন কমে যাওয়া, ঘাম বেশি হওয়া, বুক ধড়ফড় করা, নার্ভাসনেস এবং গরম সহ্য না হওয়া, ঘুমে অস্থিরতা। দর্শক, এখন জানবো কেন থাইরয়েডের সমস্যা হয়। এটার প্রধান কারণ হলো হরমোনাল ভারসাম্য নষ্ট হওয়া, দীর্ঘ মানসিক চাপ, ঘুমের অভাব, আয়োডিনের ঘাটতি, গর্ভ অবস্থা বা মনোপোজ পর্বে হরমোনের পরিবর্তন, অনিয়মিত জীবনযাপন, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। আর এইসব কারণেই থাইরয়েড গ্রন্থি অস্বাভাবিকভাবে কাজ করতে শুরু করে। দর্শক, এখন জানবো হোমিওপ্যাথিতে থাইরয়েডের চিকিৎসা সম্পর্কে। হোমিওপ্যাথি থাইরয়েডের মূল কারণ অনুযায়ী চিকিৎসা দেয়। এটি শুধু হরমোন নয়, পুরো শরীরের ভারসাম্য ফিরিয়ে আনে। এই জন্য প্রতিটি রোগীর ওষুধ এক নয়, তবে প্রমাণিত কার্যকর কিছু ওষুধ সম্পর্কে বলবো। হাইপোথাইরয়েডিজমের জন্য জনপ্রিয় কিছু ওষুধ রয়েছে। প্রথমে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকা 200।
যাদের শরীরে চর্বি জমে, ঠান্ডা লাগা এবং সবসময় ক্লান্তি লাগে, তাদের জন্য খুবই কার্যকরী। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে গ্রাফাইটিস 200। ওজন বেড়ে গেছে, কোষ্ঠকাঠিন্য এবং চুল পড়ছে, তাদের জন্য খুবই কার্যকরী। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে সিপিয়া 200। মহিলাদের হরমোনাল ভারসাম্য নষ্ট, মানসিক অস্থিরতা এবং মাসিক অনিয়ম, এটির জন্য খুবই কার্যকরী। এবং হাইপার থাইরয়েডিজমের জন্য জনপ্রিয় কিছু ওষুধ রয়েছে। প্রথমে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে আয়োডিয়াম 200। ওজন কমে যাওয়া, গরম সহ্য না হওয়া, ক্ষুধা বেশি কিন্তু দুর্বলতা, এটির জন্য খুবই কার্যকরী। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে স্পঞ্জিয়া 200। গলার সামনে ফুলে যায় এবং কণ্ঠ বসে যায়। এটির ডোজ একদম সহজ, প্রতিদিন সকালে এবং রাতে 4 ফোঁটা করে সামান্য পানি সহ খেতে হবে। খাবার 30 মিনিট আগে খেতে হবে। 3 মাস নিয়মিত ব্যবহার করলে উন্নতি দেখা যায়। তবে ব্যক্তিভেদে ওষুধ আলাদা হতে পারে, তাই নিজের জন্য উপযুক্ত ওষুধ জানতে নিরাময় হোমিও চেম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, ওষুধের পাশাপাশি জীবনযাপন ও খাদ্যাভ্যাসেরও কিছু পরিবর্তন প্রয়োজন রয়েছে। নিয়মিত ঘুম, নিয়মিত হাঁটা, সি ফুড, দুধ, ডিম, বাদাম বেশি খান, ফাস্ট ফুড, অতিরিক্ত চা, কফি, ধূমপান এড়িয়ে চলুন এবং নিয়মিত থাইরয়েড টেস্ট করুন। আপনি যদি দীর্ঘদিন থাইরয়েডে ভুগে থাকেন এবং বারবার ওষুধ পরিবর্তন করেও সমাধান না পান, তাহলে হোমিওপ্যাথি হতে পারে আপনার জন্য স্থায়ী সমাধান। আমি নিরাময় হোমিও চেম্বার থেকে অনলাইন ও অফলাইনে দুইভাবেই রোগী দেখি। আপনি চাইলে ডিসক্রিপশনে দেওয়া আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার সমস্যার বিস্তারিত জানিয়ে চিকিৎসা নিতে পারেন। থাইরয়েড কোনো সাধারণ সমস্যা নয়, এটা আমাদের শরীরের ইঞ্জিন। হোমিওপ্যাথি তার ভারসাম্য ফিরিয়ে দিতে পারে খুব সুন্দরভাবে, যদি সঠিকভাবে চিকিৎসা নেওয়া হয়। তাই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।